আমাদের দৈনন্দিন জীবনে সয়াবিন তেলের কী পরিমাণ ব্যবহার হয় তা হয়তো কারোরই অজানা নয়। তবে আপনি জেনে অবাক হবেন, সয়াবিন তেলের চেয়ে দ্বিগুণ আমদানি হয় পাম তেল। শুধু দেশের বাজারে নয়, বিশ্ববাজারে মোট ভোজ্য তেলের উনষাট শতাংশই এখন পাম তেলের দখলে, যা সরিষা, সূর্যমুখী তো বটেই, সয়াবিন তেলের চেয়েও সাতচল্লিশ শতাংশ বেশি। প্রশ্ন হলো, এত পাম তেল যায় কোথায়? মূলত বিস্কুট, কেক, পাউরুটি, চানাচুর ইত্যাদি বেকারি পণ্য, লোশন, শ্যাম্পু, লিপস্টিক, ক্রিম সহ প্রসাধনী পণ্য, সেমাই, ডালডা, মিষ্টি জাতীয় পণ্যসহ বনস্পতি শিল্পে পাম তেলের বড় অংশ ব্যবহার হয়। বিশ্বে যখন পাম তেলের এত চাহিদা, ঠিক তখনই আশার আলো দেখাচ্ছে সিলেটে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় পাম বাগান। তরল সোনা খ্যাত এই পাম দেশের চাহিদা মিটিয়ে কিভাবে বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব, এ নিয়েই বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশে যে পরিমাণ তেল উৎপাদন হয় তা আমাদের চাহিদার মাত্র বাইশ ভাগের এক ভাগ পূরণ করে। ফলে প্রচুর অর্থ ব্যয় করে বাকি একুশ ভাগ তেল বিদেশ থেকে আমদানি করতে হয়, যার আনুমানিক মূল্য প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। টাকার এই ব্যয় দূর করার জন্য দীর্ঘদিন ধরে বিকল্প পথ বের করার চেষ্টা করছে বাংলাদেশ। অবশেষে সেই আশার পথ দেখায় সিলেটের খাদিম পাম বাগান, যা বাংলাদেশের সবচেয়ে বড় পাম বাগান। palm oil নামক গাছটি ভোজ্য তেলের একটি বিশুদ্ধ ও সমৃদ্ধ উৎস। এই মহাদেশে দক্ষিণ পূর্ব এশিয়ায় সর্বপ্রথম এই পাম গাছ লাগানো হয়। বর্তমানে মালয়েশিয়ায় পাম তেল শিল্পে তিন লক্ষ পাঁচ হাজারেরও বেশি শ্রমিক কর্মরত। মালয়েশিয়ার জাতীয় অর্থনীতিতে প্রায় ছয় দশমিক পাঁচ শূন্য বিলিয়ন মার্কিন ডলারের অধিক অবদান রাখছে এই পাম বাগান। তবে মালয়েশিয়ায় একটি কাদির ওজন হয় বিশ থেকে পঁচিশ কেজি, কিন্তু বাংলাদেশের খাদিম পাম বাগানে একটি কাদি বা ছড়ি চল্লিশ থেকে আশি কেজি পর্যন্ত হয়ে থাকে, যা বাণিজ্যিকভাবে যে কোনো ভোজ্য তেলের ফসল থেকে প্রাপ্ত তেল অপেক্ষা পঞ্চাশ গুণ বেশি। এই গাছ একটানা বাণিজ্যিক ভিত্তিতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর ফলন দেয়। এই গাছ থেকে সারা বছরব্যাপী আট থেকে দশটি কাদি বা ছড়ি আহরণ করা যায়। palm oil চাষ করে প্রতি বছর হেক্টর প্রতি দশ থেকে ষোলো টন ভোজ্য তেল পাওয়া যায়। palm oil ভোজ্য তেল ছাড়াও কসমেটিক সাবান, ডিটারজেন্ট, গ্রিস, মিল্ক পাউডার ইত্যাদিতে ব্যবহার করা যায় এবং হাতে তৈরি তেল দ্বারাও ডিজেল ইঞ্জিন চালানো সম্ভব। বাংলাদেশের সবচেয়ে বড় পাম বাগানটি দু হাজার আট সালে গড়ে উঠেছে সিলেট শহরতলির খাদিমপাড়া এলাকায় খাদিম চা বাগানের ভেতর। তিনশো একর ভূমিতে লাগানো হয়েছে প্রায় পাঁচ হাজারের মতো পাম গাছ। দিনে দিনে গাছগুলো বেশ উঁচু ও হৃষ্টপুষ্ট হয়েছে। বড় গাছগুলো থেকে সফলভাবে উৎপাদন হচ্ছে পাম, তবে সেগুলো বিক্রি হচ্ছে স্বল্প দামে। সিলেটের এই পাম বাগানে তেল প্রক্রিয়াজাতের ব্যবস্থা না থাকায় কোনো লাভই পাওয়া যাচ্ছে না। পাম প্রক্রিয়াজাতের ভালো ইন্ডাস্ট্রি বাংলাদেশের কোথাও নেই বলে মূল্যবান এই সম্পদ বর্তমানে ষাট থেকে সত্তর টাকা কেজি দরে বিক্রি করছেন একটি সাবান কোম্পানির কাছে।
পাম চাষিরা বলছেন, ব্যক্তি মালিকানায় গড়ে ওঠা পাম বাগানের অনেক ফল বিক্রি করতে না পেরে বা তেল উৎপাদনের যন্ত্র না থাকায় অনেকেই এই বাগান কেটেও ফেলছেন। সঠিক ব্যবস্থাপনা ও সরকারি সহযোগিতার অভাবে সম্ভাবনাময় পাম শিল্পের রূপ নেয়নি। তেল উৎপাদনে যেতে হলে প্রক্রিয়াকরণ মেশিন দরকার, যার দামও প্রচুর। সিলেটসহ দেশে প্রচুর পরিমাণে পাম বাগান থাকা সত্ত্বেও যন্ত্রের অভাবে গাছ থেকে তেল প্রক্রিয়াজাত করা সম্ভব হচ্ছে না। দু হাজার উনিশ সালে পাম গাছ থেকে দেশীয় প্রযুক্তি ব্যবহার করে palm oil প্রক্রিয়াজাতকরণ মেশিন উদ্ভাবন করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষিশক্তি ও যন্ত্র বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল আউয়াল, যার ফলে নিভে যাওয়া সম্ভাবনার আলো যেন আবারও জ্বলে উঠতে শুরু করে। তিনি বলেন, যদি মেশিনটি আবিষ্কার হয় তাহলে ছোট ছোট খামারিরা এটি ব্যবহার করে সুফল পাবেন। সারা দেশে এটি পৌঁছাতে পারলে palm oil দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করার সুযোগ তৈরি হবে। এক্ষেত্রে মালয়েশিয়ার মতো বাংলাদেশও পাম শিল্পে লাখ লাখ লোকের কর্মসংস্থান করতে পারবে। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।